দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ফলতা এলাকায় সকালে নির্বাচন কমিশনারের দুই প্রতিনিধি দল আসেন এবং বিডিওর সঙ্গে বৈঠক করে কিছুক্ষণের জন্য এলাকার মানুষের সঙ্গে দেখা করেন, কথা বলেন। পরবর্তীকালে বিকালে বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করেন। বৈঠকের পরই জেলাভিত্তিক পর্যালোচনা করা হবে বলে নির্বাচন কমিশন সূত্রে খবর।
হ্যাঁ, এগুলো সব প্রসিডিওরাল ম্যাটার, আমরা দেখে নিচ্ছি যা যা ইস্যু আছে সেগুলো যাতে অ্যাড্রেস করা যায়, কারণ আমাদের লক্ষ্য হলো যে একেবারে অ্যাকিউরেট রোল তৈরি করা।
পলিটিক্যাল লোকেদের সঙ্গে কিছু কথা হয়েছে?
হ্যাঁ, পলিটিক্যাল পার্টির চারটে পলিটিক্যাল পার্টির রিপ্রেজেন্টেটিভ তারা এসেছিলেন, তারা সবাই স্যাটিসফাইড এবং তারা বলেছেন যে কাজটা সুষ্ঠুভাবে হচ্ছে। চারটে পলিটিক্যাল পার্টি বলেছেন সুষ্ঠুভাবে হচ্ছে, সুতরাং কারোর কোনো আপত্তি নেই।
কি কি সমস্যা হচ্ছে না হচ্ছে সেগুলো একটু জানতে চেয়েছি।
সেক্ষেত্রে আপনারা কি কি সমস্যার কথা বললেন, মানে আপনি বা অন্যান্য যারা ছিলেন?
ওই ওই যেগুলো ধরুন অন্য জায়গা থেকে বিয়ে হয়ে এসছে, তাদেরকে কি করে চিহ্নিত করা হবে সেগুলোর বিষয়ে একটু কনফিউশন ছিল।
ডিজিটাইজ করতে গিয়ে কোনো সমস্যা হচ্ছে
ওই সার্ভারের প্রবলেম, এছাড়া আর কি।
সেটা জানিয়েছেন আপনারা?
হ্যাঁ, সে তো আমরা সবসময় জানাচ্ছি বিডিও অফিসকে,
কি বললেন আজকে পর্যবেক্ষকদের কাছে সমস্যার কথা জানাতে কি বললেন?
ওনারা কিছু বলেনি ডিজিটাইজের ব্যাপারে।
মৃত ভোটার যেগুলো নাম কাটা নিয়ে, যে মৃত ভোটার, মৃত ভোটারদের নাম কাটা বা কোনো
না, মৃত ভোটার নিয়ে অনেক কিছু প্রশ্ন করলেন, অসুবিধা নেই। বললেন যেগুলো পেয়েছেন ওনারা সার্টিফিকেট সেগুলো করে দিয়েছে স্যার।
আর যে যে আত্মীয়, যে ধরে নিন দূর সম্পর্কে যে আত্মীয়ের ক্ষেত্রে অনেক ক্ষেত্রে বাবা মার পরিচয় পাওয়া যাচ্ছে না, অন্য আত্মীয়ের নাম দিচ্ছে, এক্ষেত্রে কি সমস্যা?
ওনার
ওই এই বিষয়টা ঠিকমতো আলোচনা হয়নি, এই বিষয়টা আমি কিছু বলতে পারবো না, মানে কীভাবে ওদের হিয়ারিংয়ে ডাকবে হয়তো, এগুলো একটা
আর আর
বিএলওদের বিএলওদের ভূমিকায় ওনারা কি বললেন?
কথা শুনে যেটা বুঝতে পারলাম।
আপনাদের কাজকর্ম খতিয়ে দেখা
আর ভালো করছে, কাজকর্ম ভালো করছে এটুকুই বললেন, যে আরও ভালো করে কাজ করুন, যেটুকু বাকি আছে এক্সটেনশন করেছে।
সাত দিন তো এগিয়ে, সাত দিন তো বাড়ানো হয়েছে।
হ্যাঁ, বলছে ওইগুলো ভালো করে আবার চেকিং করতে বলছে।
দক্ষিণ চব্বিশ পরগনা থেকে রেবতী মালির রিপোর্ট, ITC news.